Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের মার্কেটে নিফটি ব্যাঙ্ক নিফটির গ্যাপ ডাউন ওপেন হয়, বাট খুব বড় গ্যাপ ডাউন নয়, নর্মাল ফ্ল্যাটই বলতে পারি। এবং গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে মার্কেট গত দিনের যে হাই ছিল, যদি ইন্টারডে চার্ট দেখি, গত দিনের যে হাই ছিল সেই লেভেলের কাছ থেকে মার্কেটে এখানে রেজিস্ট্যান্স ফেস করেছে এবং সেখান থেকে নিফটিতে ফল হয়েছে এবং ডে লোর কাছে গিয়ে ক্লোজ দিয়েছে। যদি ক্লোজিং দেখি নিফটির আজকে, তাহলে নিফটি ডে লোর কাছে ক্লোজ হয়েছে। ব্যাঙ্ক নিফটিতে একটা স্ট্রেংথ আমরা দেখেছিলাম আজকে, কিন্তু ব্যাঙ্ক নিফটি স্ট্রেংথ দেখালেও শেষ পর্যন্ত ব্যাঙ্ক নিফটি স্ট্রেংথ কিন্তু কন্টিনিউ ছিল না। দেখুন, ব্যাঙ্ক নিফটি গতকালের হাইকে ব্রেক করেছিল এবং ব্রেক করার পরে উপরের দিকে মোটামুটি টোয়েন্টি ফিফটি থাউজেন্ড ফোর ফিফটির কাছে একটা হাই তৈরি করে এবং ইন্টারডেতে এই যে মুভমেন্টটা হয়েছিল, এই মুভমেন্টটা আমরা ক্যাপচার করেছিলাম। এখান থেকে ইন্টারডেতে যখন মনিটারি পলিসি হয় দশটার সময় এবং দশটার সময় যে লো বানায় মার্কেটে, আমি সেই সময় শেয়ার করেছিলাম যে মার্কেটে মনিটারি পলিসি হচ্ছে বলে মার্কেটে এখানে কিন্তু বিয়ারিশ হওয়ার কোনো কারণ নেই, মার্কেটে অ্যাগ্রেসিভ বিয়ারিশ হওয়ার দরকার নেই, মার্কেটে লং সাইড এখান থেকে প্ল্যান করা যেতে পারে। এবং এখান থেকে যখনই এই লেভেল ব্রেক করেছে, কোনটা রেঞ্জ বানিয়েছে, কারণ মনিটারি পলিসি যখন চলে সেই সময় কিছু করার থাকে না। যখন মনিটারি পলিসি কমপ্লিট হয়েছে আরবিআই, সেখানে তারপরের থেকে একটা উপরের দিকে আমরা তিনশো পয়েন্টের মুভমেন্ট যদি ব্রেকআউট লেভেল থেকেও দেখি, তাও কিন্তু এখান থেকে প্রায় চারশো পয়েন্টের মুভমেন্ট, তার থেকে বেশি মুভমেন্ট আমরা এখানে পেয়েছি ইন্টারডে বেসিসে। এবং মার্কেটে ব্যাঙ্ক নিফটি আজকে ডে লোর কাছে ক্লোজ হয়নি, কারণ ব্যাঙ্ক নিফটি দেখুন এখানে ক্লোজিং বেসিসে দেখেন ফিফটি থাউজেন্ড ওয়ান হান্ড্রেডের উপরে ব্যাঙ্ক নিফটি ক্লোজ হয়েছে। যদি এই মার্কেটে কাজ করতে হয় তাহলে ইম্পর্টেন্ট লেভেলের বেসিসে আপনাকে কাজ করতে হবে, কারণ এখন মার্কেটে আগামীকাল মার্কেটে কোন দিকে মুভমেন্ট হবে, আগামীকাল কি হতে পারে, এগুলো কিন্তু প্রেডিক্ট করা এই মুহূর্তে মার্কেটে মুশকিল। কারণ গতকাল যদি আমরা দেখি, গতকাল মার্কেট ডে হাইতে ক্লোজ হয়েছিল এবং সেখান থেকে একটা এক্সপেকটেশন ছিল নিফটির ক্ষেত্রে যদি আমরা দেখি যে মার্কেট এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হতে পারে এবং উপরের দিকে একটা মুভমেন্ট দেখাবে, বাট সেখান থেকে মার্কেট গ্যাপ ডাউন ওপেনিং। যদি গিফট নিফটি আমরা দেখি, ইউএস মার্কেট আমরা দেখি, তাহলে ইউএস মার্কেটে কিন্তু পারফরমেন্স খুব খারাপ ছিল গতকাল। উপরের লেভেল থেকে প্রায় সাত আটশো পয়েন্টের নেগেটিভ সাইডে ফল হয়েছিল। তার জন্য আমাদের মার্কেটে যতটা গ্যাপ ডাউন দেখাচ্ছিল ততটা গ্যাপ ডাউন না হলেও একটা গ্যাপ ডাউন ওপেন হওয়ার পরে নিচের দিকে মুভমেন্ট হয় এবং ডে লোর কাছে ক্লোজ হয়। এখনও পর্যন্ত মার্কেটের যা সিচুয়েশান, ইউএস মার্কেটে যেমন প্রাইস অ্যাকশন দেখাচ্ছে তাতে কিন্তু ইউএস মার্কেটে একটা পজিটিভ মুভমেন্ট চলছে। দেখুন ইউএস মার্কেট যদি দেখি, এখানে ন্যাসড্যাকের এটা ইন্ডেক্স, তো ন্যাসড্যাককে যদি দেখি আমরা, গতকাল ন্যাসড্যাক গ্যাপ আপ ওপেন হয়েছিল, হয়ে উপরের লেভেলে সাস্টেন করতে পারেনি এবং উপরের লেভেল থেকে যদি কারেকশান দেখেন তাহলে উপরের লেভেল থেকে এখান থেকে ন্যাসড্যাকের প্রায় থ্রি পার্সেন্টের কারেকশান, থ্রি পার্সেন্টের বেশি কারেকশান হয়েছিল উপরের লেভেল থেকে। আজকে বা সেখান থেকে গ্যাপ আপ ওপেন হওয়ার পরে উপরের দিকে মুভমেন্ট। এবং যদি ডাউ জোন্স দেখুন, ডাউ জোন্স এখন পাঁচশো পয়েন্ট পজিটিভে, সাড়ে পাঁচশো পয়েন্ট পজিটিভে ট্রেড করছে। লাস্ট দিন প্রায় আড়াইশো তিনশো পয়েন্ট পজিটিভ ওপেন হওয়ার পরে উপরের লেভেল থেকে পাঁচশো পয়েন্টের ফল। এবং যদি লাস্ট দিন ইউএস মার্কেটকে দেখি, ইউএস মার্কেটের উপরের লেভেল থেকে প্রায় টু পার্সেন্টের ফল হয়েছিল এবং যদি আমরা পয়েন্ট ওয়াইজ দেখি সাতশো পয়েন্টের ফল। আজকেও মার্কেট উপরের দিকে মুভমেন্ট। আজকে যে মুভমেন্ট উপরের দিকে হচ্ছে এর কারণ হিসেবে বলা যেতে পারে যে আজকে ইউএসএতে যে জব ডেটা আসে এভরি উইকে, প্রত্যেক সপ্তাহে যে জব ডেটা আসে সেই জব ডেটা কিন্তু ভালো সাইন দেখাচ্ছে। That means এখানে যে জবলেস ক্লেম যেটা হয়, মানে কত লোক চাকরিতে পাচ্ছে না, কত লোক চাকরি চলে যাচ্ছে, সে জবলেস ক্লেম যেটা আছে সেই ক্লেমটা আগের তুলনায় এখানে যেটা এসছে সেটা কমেছে। জবলেস ক্লেম যদি কমে যায় তার মানে কি লোক বেশি পরিমাণে জব পাচ্ছে, that means labour market ঠিকঠাক হচ্ছে। আর ইউএসএর যে ফেড মিটিং হয়েছিল লাস্ট টাইম, সেই ফেড মিটিংয়ে কিন্তু জেরম পাওয়েল যে ফেড চেয়ারম্যান তিনি বলেছিলেন যে লেবার মার্কেট যদি ঠিকঠাক থাকে আর যদি ইনফ্লেশন ঠিকঠাক থাকে তাহলে আগামী সেপ্টেম্বরে রেট কাট হবে। তো এই যে এক্সপেকটেশন মার্কেটের, সেই রেট কাটের এক্সপেকটেশনে মার্কেট এখান থেকে উপরের দিকে মুভমেন্ট দেখাচ্ছে বলে আমরা বলতে পারি। তো মার্কেটের এখান থেকে ওভারঅল যদি আমরা দেখি ইউএস মার্কেট বলুন বা আমাদের মার্কেটে বলুন, একটা ভোলাটাইল মুভমেন্ট চলছে এবং যে মুভমেন্টের কোনো ডাইরেকশান নেই ক্লিয়ার এখনও পর্যন্ত। কারণ আজকে যেখানে এখন এখনও পর্যন্ত যেখানে ট্রেড করছে ক্লোজিং কোথায় দেবে সেটা ইম্পর্টেন্ট। কারণ ইউএস মার্কেটে দেখুন উপরের লেভেলে গত দিনের যে হাই, সেই হাই লেভেল কিন্তু ব্রেক করতে পারেনি, উপরের লেভেলে গিয়ে টাইম স্পেন্ড করছে, সময় কাটাচ্ছে। লেটস কিন্তু উপরে যায় না নিচে যায়, কোথায় গিয়ে ক্লোজ হবে সেটা যখন প্রায় একটা দেড়টার পরে গিয়ে আমরা জানতে পারবো, সেই হিসেবে আমাদের মার্কেট কালকে ওপেন হবে। এখন যদি আমরা দেখি আমাদের গিফট নিফটি চলছে প্রায় দুশো পয়েন্ট পজিটিভে, তার থেকেও বেশি পজিটিভে চলছে। যদি যদি দুশো পয়েন্ট পজিটিভ ওপেন হয় তার বেসিসে ট্রেড প্ল্যান হবে, যদি দুশো পয়েন্ট পজিটিভ না হয়ে যদি ফ্ল্যাট ওপেন হয় তার বেসিসে ট্রেড প্ল্যান হবে। সেক্ষেত্রে আলাদা আলাদা ট্রেডিং প্ল্যান কিন্তু মার্কেটে দেখা যেতে পারে। নিফটি যদি দেখি, দেখুন নিফটিতেও গত কাল যদি আমরা দেখি, গত পরশু যদি আমরা দেখি মার্কেটে দেখুন এখান থেকে গত পরশু দিনে যদি আমরা চার্ট দেখি, গত পরশু দিন মার্কেটে এখান থেকে মুভমেন্ট হয়েছিল, দেখুন উপরের দিকে ওপেন হয় গ্যাপ ওপেন, এবং গ্যাপ আপ ওপেন হওয়ার পরে বাজার এখান থেকে নিচের দিকে মুভমেন্ট হয়েছে এবং নিচের দিকে মুভমেন্ট হয়েছে ডেলোর কাছে ক্লোজ দিয়েছে। সেখান থেকে পরের দিন কী হয়েছে, মানে গতকাল গ্যাপ ওপেন হয়ে একটা রেঞ্জের মধ্যে বাজার ছিল এবং দিনের শেষে মার্কেট একদম হাই পয়েন্টের কাছে গিয়ে ক্লোজ দিয়েছে। আজকে যদি দেখেন গ্যাপ ডাউন উপরের দিকে গেছে, প্রিভিয়াস ডে হাইকে মার্কেট রেজিস্ট্যান্স ফেস করেছে, আবার ডে লোর কাছে ক্লোজ দিয়েছে, কালকে গ্যাপ আপ দেখাচ্ছে। তো এই মার্কেটে ট্রেড যদি করতে হয় তাহলে ইন্টারডে বেসিসেই করতে হবে, পজিশনাল ভিউ এখনও পর্যন্ত কিছু নেই, সেক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেলের বেসিসেই ট্রেড প্ল্যান করা যাবে নিফটি, ব্যাঙ্ক নিফটি, ফিন নিফটি বা মিড ক্যাপের ক্ষেত্রে। আজকে যদি মিড ক্যাপ ইন্ডেক্স আমরা দেখি, দেখুন মিড ক্যাপ ইন্ডেক্সে কিন্তু উপরের লেভেল থেকে একটা প্রফিট বুকিং এসেছে, এটা ফিফটিন মিনিটের চার্ট সবগুলো, এবং উপরের লেভেলে বারো হাজার ছশোর লেভেল থেকে এখান থেকে একটা প্রফিট বুকিং আমরা ইন্টারডে বেসিসে দেখেছি এবং ইন্টারডে বেসিসে মুভমেন্ট আমরা মোটামুটি ক্যাপচারও করেছি। মিড ক্যাপ সিলেক্টের এখান থেকে আগামীকালের জন্য যদি এখানে ফ্ল্যাট ওপেন হতো সেক্ষেত্রে মিড ক্যাপের একটা সেলিং অপরচুনিটি গতকাল ছিল। বাট যদি মার্কেট এখানে গ্যাপ ওপেন হয়, গ্যাপ ওপেন হলে গ্যাপ আপ ওপেন হওয়ার পরে এখানে দেখতে হবে যে বাজার যদি এখানে mid cap select twelve thousand six hundred উপরে, that means যেখান থেকে আজকে সেলিং এসছে এই লেভেলের উপরে যদি মিড ক্যাপ সিলেক্ট সাস্টেন করে যায় তাহলে কিন্তু গ্যাপ আপ এখানে সেলিং অপরচুনিটি নেই। বা যদি অল্প গ্যাপ ওপেন হয়ে মার্কেট নিচে আসে এবং যদি বারো হাজার পাঁচশো লেভেলকে ব্রেক করে তাহলে এখান থেকে নিচের দিকে ফিফটি সিক্সটি পয়েন্টের একটা মুভমেন্ট ক্যাপচার করাতে পারে এবং নিচের দিকে বারো হাজার চারশো লেভেল পর্যন্ত কিন্তু মুভমেন্ট দেখাতে পারে। এই বেসিসে ট্রেড প্ল্যান দেখা যেতে পারে। আগামীকাল সেন্সেক্সের এক্সপায়ারি আছে, আর উপরের দিকে যদি বারো হাজার ছশোর উপরে সাস্টেন করে সেক্ষেত্রে উপরের দিকে বারো হাজার ছশো পঞ্চাশ সাতশো লেভেল পর্যন্ত, ছশো আশি সাতশো লেভেল পর্যন্ত দেখাতে পারে। যদি এখান থেকে আমরা বাকি নিফটির ক্ষেত্রে দেখি ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, দেখুন নিফটি ডেলোর কাছে ক্লোজ দিয়েছে। যদি আজকে আগামীকাল যদি ফ্ল্যাট ওপেন হয়, দেখাচ্ছে তো গ্যাপ আপ, let's see কী হয়। যদি এখান থেকে গ্যাপ ওপেন হয় দুশো পয়েন্ট, সেক্ষেত্রে কিন্তু চব্বিশ হাজার দুশোর উপরে ওপেন হলেও বাজারে সেম রেজিস্ট্যান্স লেভেল গতকাল যেমনটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে বাজার যদি এখান থেকে মুভমেন্ট হয় উপরের দিকে তাহলে আমার রেজিস্ট্যান্স লেভেল থাকবে এখান থেকে চব্বিশ হাজার চারশো, মোটামুটি চব্বিশ হাজার তিনশো আশি থেকে চব্বিশ হাজার চারশোর লেভেল। এই লেভেলের উপরে যদি সাস্টেন করে বাজার তাহলে এখান থেকে উপরের দিকে চব্বিশ হাজার ছশো আশি থেকে সাতশো লেভেল পর্যন্ত দেখাতে পারে। এবং নিচের দিকে দেখুন, নিচের দিকে যদি এখান থেকে বাজার তেইশ হাজার নশো লেভেলকে ব্রেক করে তাহলে এখান থেকে একটা বড় কারেকশান, আরও তিন চারশো পয়েন্টের কারেকশান নিচের দিকে আমরা দেখতে পারি। বাট যদি বাজার এখানে ফ্ল্যাট ওপেন হয়ে নিচের দিকে মুভমেন্ট হয়, যদি এখান থেকে চব্বিশ হাজার আশির লেভেলকে ব্রেক করে তাহলে নিচের দিকে চব্বিশ হাজারের টার্গেট আর একবার বাজার দেখাতে পারে। বাট যদি গ্যাপ ওপেন হয়, গ্যাপ ওপেন হলে এখান থেকে যদি চব্বিশ হাজার তিনশোর কাছে সাড়ে তিনশোর কাছে ওপেন হয় সেক্ষেত্রে উপরের দিকে চব্বিশ হাজার চারশো রেজিস্ট্যান্স লেভেল থাকবে, চব্বিশ হাজার চারশো লেভেল পার করলে উপরের দিকে প্ল্যান করা যাবে। যদি আমরা এখান থেকে ব্যাঙ্ক নিফটিকে দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটি সেম, দেখুন এখানে এক দুই তিন চার, চার দিন ধরে ব্যাঙ্ক নিফটি একটা রেঞ্জ বানাচ্ছে তিন চার, এবং এই চার দিন ধরে রেঞ্জ রেঞ্জ কিন্তু ব্রেক করতে পারছে। উপরের দিকে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ফিফটি থাউজেন্ড সেভেন ফিফটি এবং নিচের দিকে forty nine thousand seven fifty, মোটামুটি এক হাজার পয়েন্টের রেঞ্জ। তো আগামীকাল যদি ব্যাঙ্ক নিফটি ছোটোখাটো গ্যাপ ওপেন হয়, আজকে যেহেতু মার্কেটে উপরের দিকে মুভমেন্ট ছিল, যখনই এখানে ফিফটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড লেভেলকে ব্রেক করবে উপরের দিকে দেড়শো দুশো পয়েন্টের এখান থেকে টার্গেটের জন্য ফিফটি থাউজেন্ড সেভেন হান্ড্রেড থেকে সেভেন ফিফটি টার্গেটের জন্য এখানে ট্রেড প্ল্যান করা যেতে পারে। যদি এখান থেকে দেখুন ফ্ল্যাট ওপেন না হয়, ঠিক আছে, বা যদি এখান থেকে গ্যাপ ওপেন না হয়, ফ্ল্যাট ওপেন হয় বা অল্প গ্যাপ ডাউন ওপেন হয়, সেক্ষেত্রে ফিফটি থাউজেন্ড লেভেলের নিচে ব্যাঙ্ক নিফটি উইক হবে এবং নিচের দিকে fifty forty nine thousand eight hundred seven fifty পর্যন্ত টার্গেট দেখাতে পারে। যদি কমোডিটি মার্কেটকে দেখি, দেখুন কমোডিটি মার্কেটে একটা খুব ভালো মুভমেন্ট কিন্তু হচ্ছে। আমি আপনাদের সঙ্গে শেয়ার করে গেছিলাম কমোডিটি মার্কেটের ক্ষেত্রে অনেকেই কমোডিটিতে ট্রেড করেন। তো ক্রুড অয়েলের ক্ষেত্রে দেখুন, ক্রুড অয়েলের লোয়ার লেভেল থেকে মুভমেন্ট এসছে। ওভারঅল যদি দেখুন এখানে ব্রডার মানে বড় টাইম ফ্রেম যদি দেখি, ধরো ফোর আওয়ার্স চার্ট যদি আমরা দেখি, ক্রুড অয়েলের যে লেভেল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যে লেভেল থেকে মোটামুটি সিক্সটি ওয়ান থাউজেন্ড আর উপর থেকে, এবং সেখান থেকে ক্রুড অয়েলের কিন্তু আজকে যদি আপনি মুভমেন্ট দেখেন তাহলে সিক্সটি ওয়ান থাউজেন্ড ফিফটির লেভেল থেকে ক্রুড অয়েলের এখন লেভেল হচ্ছে দুশো বাহান্ন পয়েন্ট দুশো পঞ্চাশ পয়েন্ট উপরে ট্রেড করছে এবং এখানে চার পার্সেন্টের মতো মুভমেন্ট হয়েছে। তো ফোর আওয়ার চার্টে বা ওয়ান আওয়ার চার্টে আপনি একটা ট্রেন্ডকে ফলো করুন, যে ট্রেন চলছে, বাদ বাকি ছোটোখাটো নিচের দিকে ডিপ এলে বাইং অপরচুনিটি হতে পারে, যতক্ষণ পর্যন্ত এখানে সিক্স টু এইট জিরো বা সিক্স টু সেভেন জিরো লেভেলকে হোল্ড করছে crude oil. Six two seven zero এই লেভেলকে যতক্ষণ হোল্ড করছে ততক্ষণ পর্যন্ত ক্রুড অয়েলে বাই অন ডিপ কাজ করা যেতে পারে। উপরের দিকে এখান থেকে সিক্স ফোর এইট জিরো বা সিক্স ফাইভ জিরো জিরো মানে পঁয়ষট্টিশো লেভেল, ছ হাজার পাঁচশো লেভেল পর্যন্তও দেখাতে পারে যদি এই মুভমেন্ট কন্টিনিউ হয়। যদি কোনো এখান থেকে এ শুধু আমার যখন উপরের দিকে মুভমেন্ট হবে সেক্ষেত্রে উপরের দিকে ক্রুড অয়েল বা কমোডিটি, কারণ এখানে নিফটি ব্যাঙ্ক নিফটির মতো ট্রেডিং নয়, যখনই আপনি fifty sixty seventy point capture করবেন ইন্টারডে বেসিসে সেক্ষেত্রে প্রফিট বুক করতে হবে। ন্যাচারাল গ্যাস জেনারেলি ক্রুড আর ন্যাচারাল গ্যাসে আমি ট্রেড করি এবং আজকেও যেমন আমি ট্রেড করেছি, তো সেক্ষেত্রে আমি শেয়ার করি, প্রিমিয়াম গ্রুপের ওখানে ডিসকাশন টুকটাক থাকে, ওখানেও অনেকেই ট্রেড করেন। তো ন্যাচারাল গ্যাসের ক্ষেত্রে যদি দেখি, ন্যাচারাল গ্যাসের একটা দুর্দান্ত মুভমেন্ট আজকে দিয়েছে এবং ফোর আওয়ার চার্ট যদি দেখি, এই ন্যাচারাল গ্যাসেতেও মোটামুটি একদম লোয়ার লেভেল থেকে one sixty one point five এই লেভেল থেকে আমি লং ছিলাম এই ন্যাচারাল গ্যাসে, এবং সেখান থেকে দেখুন আমি লং ছিলাম মানে পুরোটাই যে আমি ধরে রেখে ক্যাপচার করেছি এরকম নয়। ইন্টারডে বেসে যখনই নিচে এসছে সেক্ষেত্রে নিচে রিভার্সাল দেখে বাইং অপরচুনিটি খুঁজেছি এবং সেখান থেকে ট্রেড প্ল্যান করেছি, সেখান থেকে টুকটাক ছোটোখাটো ট্রেড করে কাজ করেছি। এবার দেখুন এই ন্যাচারাল গ্যাস বা ক্রুড অয়েলের ট্রেড প্ল্যান একটু আলাদা। যদি কেউ কমোডিটি ট্রেড করেন সেক্ষেত্রে আপনারা এগুলো দেখতে পারেন। আমি ক্রুড অয়েল নিয়ে একটা ভিডিও আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যদি ন্যাচারাল গ্যাস নিয়ে ভিডিও চান কীভাবে ট্রেড প্ল্যান করা যায় সেক্ষেত্রে ভিডিও আগামী দিনে আসবে। যদি ভিডিও ভালো লাগে আপনি ভিডিও লাইক করুন, আপনাদের লাইক থাকলে এই এই ধরনের ভিডিও আগামী দিনে আরও আসবে। বাট লাইক কমেন্ট শেয়ার এই তিনটে জিনিস যদি থাকে সেক্ষেত্রে ইউটিউবে এই ভিডিও আরও রিচ করবে আর অনেকের কাছে পৌঁছাবে, সেক্ষেত্রে আমরা ভিডিও বানানোর ইচ্ছা আরও নতুন নতুন ভিডিও বানানোর ইচ্ছা আরও বাড়বে। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।